গোলাপ-জবা-হাসনাহেনা রং বেরঙের ফুল, গোলাপ-জবা-হাসনাহেনা রং বেরঙের ফুল, সুবাসে তার মন ভরে যায়, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল। সুবাসে তার মন ভরে যায়, হৃদয় হয় ব্যাকুল। গোলাপ-জবা-হাসনাহেনা রং বেরঙের ফুল, সুবাসে তার মন ভরে যায়, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল। হাজার ফুলের হাজার ঘ্রাণ দেখলে জুড়ায় প্রাণ, কি অপরূপ সৃষ্টি তোমার, কি যে তোমার দান খোদা, কি যে তোমার গান, কি যে তোমার দান খোদা, কি যে তোমার দান। গোলাপ-জবা-হাসনাহেনা রং বেরঙের ফুল, সুবাসে তার মন ভরে যায়, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল। সকালবেলা শিশির যখন ছড়ায় মাঠের ঘাসে, ফুল পাখিরা জেগে তোমার তাসবি নিয়ে ভাসে, খোদা তাসবি নিয়ে ভাসে। গোলাপ-জবা-হাসনাহেনা রং বেরঙের ফুল, সুবাসে তার মন ভরে যায়, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল। বৃক্ষরাজি তরুলতা, বৃক্ষরাজি তরুলতা সবই তোমার দান, বৃক্ষরাজি তরুলতা সবই তোমার দান। তোমার প্রেমে পাগল হয়ে, তোমার প্রেমে পাগল হয়ে গাই তোমারই গান, খোদা গাই তোমারই গান। কলকলে ওই সুর দরিয়া, কলকলে ওই সুর দরিয়া নদী বয়ে যায়, মাল্লা মাঝি কিষানিরা দাঁড় টেনে যায় গায়ে, খোদা দাঁড় টেনে যায় গায়ে। গোলাপ-জবা-হাসনাহেনা রং বেরঙের ফুল, সুবাসে তার মন ভরে যায়, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল। হাজার ফুলের হাজার ঘ্রাণ দেখলে জোড়াই প্রাণ, কি অপরূপ সৃষ্টি তোমার, কি যে তোমার দান খোদা, কি যে তোমার দান। গোলাপ-জবা-হাসনাহেনা রং বেরঙের ফুল, সুবাসে তার মন ভরে যায়, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল, হৃদয় হয় ব্যাকুল।